আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া, যার সঙ্গে এদেশের গণতান্ত্রিক প্রেমী মানুষের গভীর সম্পর্ক, আন্দোলনের সম্পর্ক, রাজনীতির সম্পর্ক ছিল। আমরা জামাত ইসলামী বেগম খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম লড়াই করেছি। সেই নেত্রী গুরুতরভাবে অসুস্থ থাকায় আমরা ওনাকে দেখতে এবং আমাদের শুভকামনা এবং দোয়া জানাবার জন্য আজকে উপস্থিত হয়েছিলাম। আমার সঙ্গে ডক্টর খালেদুজ্জামান, জামাত ইসলামীর মেডিকেল বিভাগের আমির, এখানের ঢাকা 17 আসনের আগামী নির্বাচনে জাতীয় সংসদের সদস্য পদপ্রার্থী। তো আমরা ওখানে বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, একজন উপদেষ্টা আছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে যিনি সবসময় তত্ত্বাবধান করছেন ডাক্তার জাহিদ ভাই সহ সকলেই আমরা একত্রে দীর্ঘ সময় ওখানে অবস্থান করেছি। আসলে ওনার অবস্থা তো যেটা ডাক্তারদের কাছ থেকে আমরা জানতে পারলাম, এখনই একটা বোর্ড হবে এবং তারপরে নিশ্চয়ই ডাক্তাররা ব্রিফ করবেন। তো অবস্থাটা তো একেবারে খুব যে ভালো তা নয়, ডাক্তাররা খানিকটা জটিল, বাইরে পাঠাবার ব্যাপারে তো সিদ্ধান্ত ওনারা নিয়েই আছেন, কিন্তু এই অবস্থায় ট্রাভেল করানো জন্য ওনার শারীরিক ফিটনেসটা এখন নাই, এটাই একটু ক্রিটিক্যাল। সামগ্রিক চিকিৎসার কোনো ত্রুটি তো হচ্ছে না, তারা খুবই আন্তরিকতার সাথে ডাক্তাররা চেষ্টা করছেন। বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার ব্যাপারে ওনাদের সিদ্ধান্ত আছে, কিন্তু শারীরিক সক্ষমতা সাপেক্ষে ওনারা সে সিদ্ধান্ত হয়তো কার্যকর করবেন। এক্ষুনি কিছুক্ষণ পর একটা মেডিকেল বোর্ডের প্রস্তুতি চলছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সারা দেশে আজকে আমরা দোয়া নফল ইবাদতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছি। গতকালকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 2 দিনব্যাপী কেন্দ্রীয় মজলিস শুরার অধিবেশন ছিল। সারা দেশের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ভাই বোনেরা সেখানে উপস্থিত ছিলেন ঢাকায়। সেখানে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আমির জামাত দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। আমরা মনে করি এই দেশের গণতান্ত্রিক সংগ্রাম, ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী সকল সংগ্রামে আমাদের বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক অবদান ছিল। ফলে জাতির রাজনৈতিক সংকটের কঠিন সময়ে আমাদের বেগম খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রীর একটা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে রাজনীতি করছেন, তিনি দেশের সকল মানুষকে যেমন ভালোবাসেন, দেশের মানুষও তাকে দলমতের ঊর্ধ্বে উঠে আপন মনে করেন। আমরা মনে করি রাজনীতির গণতন্ত্রের উত্তরণে একটি নতুন বাংলাদেশের বিনির্মাণের এই সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘ হায়াত আমাদের রাজনীতি দেশের জন্য প্রয়োজন। আর উনি দেশের জন্য যে অবদান রেখে গেছেন, এ দেশের মানুষ সেটা স্মরণ করবে। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা ওনার সুস্থতা এবং দীর্ঘ হায়াত কামনা করি। উনি যেন সুস্থ হয়ে কর্মক্ষম হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য উনি ওনার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে যথেষ্ট অবদান এবং ভূমিকা রাখতে পারেন। আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং সেই কথাই আমরা আজকে জানিয়ে এসেছি। আমরা এই দোয়া করতেই থাকব এবং ওনার চিকিৎসার জন্য সুফল আল্লাহ তাআলা দান করেন এবং ওনার যে কষ্ট হচ্ছে, দেশবাসী দলমত নির্বিশেষে ওনার জন্য পেরেশান হয়ে দোয়া করছে। আল্লাহ তাআলা ওনার এই রোগের এবং চিকিৎসা চলাকালীন মানুষের, আমাদের যেমন আমরা কেউই ভালো ভালো মন্দ সব মিলেই তো মানুষ, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুন, ওনার নেক হায়াত দান করুন, ওনার কষ্টকে লাঘব করে দিন। আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং দেশবাসীকে বলবো, বেগম খালেদা জিয়ার জন্য আন্তরিকভাবে তার সুস্থতার জন্য দোয়া করা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব। আমরা যারা রাজনীতির সাথে যুক্ত আছি, দেশবাসীকে আমি আবারও দোয়া করার জন্য আহ্বান জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আপাতত আমি ওনার স্বাস্থ্য সম্পর্কে এখন গিয়ে যা বুঝে আসলাম সে ব্যাপারে আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত ব্রিফ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।